Hello everyone and welcome back to my channel Arinas Arena. এখন আমি আমাদের গ্রামের বাড়ির একদম গেটের সামনে দাঁড়িয়ে আছি, আর আজকের ব্লগে আমি আপনাদের দেখাবো আমার পুরো গ্রামের বাড়িটা কিরকম দেখতে। যেদিন আমি এই ভিডিওটা শুট করেছিলাম সেদিন আমাদের গ্রামে একটা পূজা ছিল, তাই ব্যাকগ্রাউন্ডে একটু আধটু মাইকের আওয়াজ শোনা যাবে, আশা করি আপনারা একটু ম্যানেজ করে নেবেন। তাহলে আসুন শুরু করা যাক আজকের ব্লগটা। এই যে আমার পেছনে শাটার দেওয়া ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গ্যারাজ রুম। আগে যখন আমরা এখানে থাকতাম তখন আমাদের বাড়ির গাড়ি এই গ্যারাজেই থাকতো। এখন এর মধ্যে আর কিছু নেই, ঘরটা খালিই পড়ে আছে। চলুন এবার ভেতরে যাই। মেন গেট থেকে ঢুকেই সামনে
ওটা আমাদের মেন ঘর শুরু হচ্ছে। তার আগে যে এই দিকটা আছে, এই দিকটা হচ্ছে এই যে রুমটা আছে তার মধ্যে এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমটাতে আমাদের চাষের যত জিনিসপত্র আছে সেই সমস্ত জিনিসপত্র এখানে থাকে। কারণ আমার বাবা কাকু হয়তো চাষবাস করে না, কিন্তু দাদু ভাই শুরু থেকেই চাষবাস করেন এবং চাষবাস আমাদের বাড়িতে এখনো হয়। তো এই যে রুমটা আছে এটাতে শুধুমাত্র চাষের যে যন্ত্রপাতি বা জিনিসপত্র আছে সেগুলোকে রাখার জন্য এই রুমটা আছে। তারপরে এই যে একটা রুম আছে আমাদের, এখানেও একটা ঘরের মতন আছে, এটা একটা ঘর। আমরা যখন এর আগে থাকতাম এখানে তখন এই ঘরটাতে গরু থাকতো আমাদের, তো এটা একটা গরু থাকার একটা রুম। তারপরে এই যে খালি জায়গা দেখতে পাচ্ছেন, এখানে একটা আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে। ওইখান পর্যন্ত আমরা ছোটবেলায় কি করতাম, খেলাধুলা করতাম। ছোটবেলায় যত পাড়ার ভাই বোনেরা আছে সবাই মিলে চলে আসতাম আর এই জায়গাটায় আমরা খেলাধুলা করতাম। আর ঠাকুমা কি করতো, ওই এই এখনো দেখুন সবজিপত্র চাষবাস করেছে। তো আগে এখানের পর থেকে সবজিপত্র চাষবাস করতো, কিন্তু আমরা এতটাই বাচ্চারা যখন খেলাধুলা করে কি হয়, খেলার সময় এদিক ওদিক দৌড়ে টৌড়ে চলে যায়। তো আমরা যখন দৌড়ে টৌড়ে চলে যেতাম ওদিকে, দাদু ভাই তো খুবই বকা দিত, ঠাকুমা তো খুবই বকা দিত, কিন্তু শুনতাম না, আমরা এখানেই খেলাধুলা করতাম। আসুন এবার আমি আপনাদেরকে ঘরটা নিয়ে গিয়ে দেখাই। আচ্ছা, আমাদের ঘরে ঢুকতে গেলেই বাম দিকে একটা পুকুর পড়ছে। যদিও এই পুকুরটা আমাদের ব্যবহারের মতো নয়, ব্যবহার করি না, বাট এইদিকে একটা পুকুর আছে। পুকুরটা এখন যদিও খালি অবস্থায় আছে। ভালো আছো দিদা? দাদু ভালো আছো? কি করছো? আচ্ছা ঠিক আছে, গরম প্রচুর, যাচ্ছি পরে, পরে যাব দেখা করতে। হ্যাঁ আছি, আজকে চলে যাব, আবার আসবো পরে। পাড়ার কয়েকটা ঠাকুমা দাদু ছিলেন এখানে, অনেকদিন পর আমাকে দেখে দূর থেকে দেখে হাত নাড়িয়ে আমার সাথে কথা বলছিলেন যে কেমন আছে জিজ্ঞেস করছিল। তো ভালো লাগলো এতদিন পর দেখা করে। আসুন আমাদের ঘরটা এবার দেখাই।
হচ্ছে আমাদের ঢোকার পরেই প্লেস। এখানে বাবার, কাকুর, বাবার বাইক, কাকুর বাইক, দাদুর সাইকেল, আমার সাইকেল, বোনের সাইকেল, ভাইয়ের সাইকেল, মানে যাদের যার যত বাহন আছে সেই সমস্ত বাহন রাখার জায়গা ছিল এখানটায়। আপাতত এখানে একটা আমাদের বাইক রয়েছে। আসলে এবার আপনাদের একটু ঘরের ভেতরটা নিয়ে যাচ্ছি। তো এখান থেকে আমাদের চাতাল শুরু হচ্ছে, মানে উঠান শুরু হচ্ছে। এখানটা একটু উঠান আছে আর মন্দিরের ওদিকটাও একটু উঠানের অংশ আছে। তো ছোটবেলায় যখন গ্রামের বাড়িতে যখন থাকতাম, এখানে পড়াশোনা করতাম, কারেন্ট তো খুবই যেত। যখন সকালবেলা মানে রাতের দিকে যখন সন্ধ্যেবেলা পড়তে বসতাম, তখন যখন কারেন্ট চলে যেত, আমরা সবাই মিলে কি করতাম, এইখানে মাদুর পেতে পড়তে বসতাম। আর পড়া তো হতো না, ওই হারিকেনের আলো জ্বলতো। প্রত্যেকদিন সন্ধ্যেবেলা ওই কারেন্ট চলে যাওয়ার পর ভূতের গল্পটা আমাদের মাস্ট থাকতো। তো এটা আমাদের খুব চলতো। এই যে জায়গাটা দেখছেন, এই যে খালি জায়গাটা দেখছেন, এইখানটা মোস্টলি আমাদের শীতকালে ব্যবহার করা হতো। শীতকালে পড়ন্ত রোদটা এই জায়গাটায় পড়তো যখন, দাদুভাই এখানটা মোস্টলি মাদুর পেতে শুয়ে টুয়ে থাকতো। আর আমরা পিঠে পুলির জন্য যে হামাল দিস্তা হয়, সেই হামাল দিস্তায় চাল ভাঙতাম, যে গুঁড়ি বের করা হতো সেটা এখানে হতো। মা বোনকে নিয়ে ঘরের মধ্যে শুয়ে পড়তো, কারণ বোন তখন ছোট, আর ভাইকে নিয়েও মাসিমণি শুয়ে পড়তো। কিন্তু আমি যেহেতু বড়, এই দায়িত্বটা তখন আমার কাছে এসে পড়তো। এই হচ্ছে আমাদের রান্নাঘর। এখানে আমাদের উনানশালা। এখানে যে পিঠে টিঠে হয় বা কখনো কখনো উনানে কিছু রান্না বান্না থাকে না, সেগুলো তখন এখানেই হয়। আর পেছনে দেখতে পাচ্ছেন বাদাম অনেক জড়ো করা আছে। আসলে এখন বাদামের সিজন চলছে, আর আমাদের মাঠে এখন বাদামের চাষ হচ্ছে, তাই বাদাম এখানে জড়ো করা আছে। এখানটা আমাদের আগে টিউবওয়েল ছিল, এখন আর টিউবওয়েলটা নেই, কিন্তু এখানটা আগে আমাদের টিউবওয়েল ছিল। এটা আমাদের পুরানো ওয়াশরুম, এটা কখনো কখনো আমরা ব্যবহার করি। আর এই দিক দিয়ে আমাদের বাড়ির পেছনে যাওয়ার রাস্তা, সেটা আপনাদেরকে দেখাবো একটু পরে। এই যে ঘরটা শুরু হচ্ছে এখান থেকে, বাবা এটা কি টাইট হয়েছে রে, এটা খোলাই যাচ্ছে না। আচ্ছা, এখান থেকে আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের পুরানো রান্নাঘর। এখানে আগে রান্না বান্না হতো, এখন আর এখানে রান্না বান্না হয় না। এখন রান্না বান্নাটা অন্য জায়গায় শিফট হয়ে গেছে। মানে রান্না বান্না বলতে উনুনের রান্না বান্নাটা তো ওখানে হতো, কিন্তু গ্যাসের যে রান্না বান্না সেটা তখন এইখানটায় হতো, কিন্তু এখন আর সেটা এখানে হয় না, এটা অন্য জায়গায় এখন শিফট হয়ে গেছে। আসুন আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমাদের দুয়ার শুরু হয়ে যাচ্ছে, ঘরের দুয়ার। এটা হচ্ছে আমাদের সদর ঘর। এই ঘরটাতে যখন এটা আমাদের পুরোনো দিকের ঘরটা, কাকু যখন বিয়ে হয়নি কাকু এই ঘরটায় থাকতো, কাকুর সঙ্গে আমিও থাকতাম। তারপরে আর কাকুর বিয়ে হয়ে যাওয়ার পর কাকু আর থাকতো না। এখানে মোটামুটি ধানের যে ডোল হয়, আপনারা হয়তো জানবেন অনেকে যাদের বাড়িতে ধানের চাষ হয়, তো সেই ধান রাখা হতো এখানে, ধানের ডোল রাখা হতো এদিকটায়। আর বরাবরই এই ঘরটা খুব পাতলা করে অন্ধকার টাইপের, আমি সবসময় একটা ভয় পেতাম। এইখানে যে র্যাকটা দেখতে পাচ্ছেন, এই র্যাকটা মা কাকিমারা যখন গরমকালে ওই আচার বলুন বা কাসুন্দি বলুন বানানোর পর না বরাবরই এই জায়গাটায় রাখতো। কারণ আমরা প্রত্যেকেই, আমি, বোন এবং ভাই প্রত্যেকেই এই ঘরটায় ঢুকতে একটু ভয় পেতাম।
যাতে আমরা খেতে না পারি বা চুরি না করতে পারি, তার জন্য মা আরে সবাই এখানেই ওই কাসুন্দি টাসুন্দি রাখতো। কিন্তু আমাদেরকে কে আটকায়? দুপুরবেলা সবাই ঘুমিয়ে যাওয়ার পর কোনো রকমের চোখ টোখ বন্ধ করে আসতাম, বয়ামের ঢাকনাটা খুলে যেটা হাতের সামনে পেতাম কোনো রকমে হাতের মধ্যে খাবল করে কখনো কখনো নিয়ে পালিয়ে যেতাম। ধরা পড়তাম ঠিকই, কিন্তু কখন ধরা পড়তাম যখন ওই ভয়ের চোটে ঢাকনাটা বন্ধ করতে ভুলে যেতাম, ততবারই ধরা পড়েছি। আর ধরা পড়লেই ওই বকা, নইলে এটা পড়তো আর কি। আসুন তারপরে ঘরটা আপনাদের দেখাই। ওকে, তারপরের ঘর হচ্ছে এইটা একটা আমাদের নেক্সট ঘর। এখানে আপাতত আমাদের দাদু ঠাকুমা থাকে। আর তারপরে এই যে রুমটা আছে, এই রুমটাতে খালি আছে, কখনো কখনো ওই আলু টালু রাখা হয় এখানে, জিনিসপত্র এমনি রাখা হয়, এখন রাখাও আছে কয়েকটা আলু, বাড়িতে খাওয়া যে আলু টালু হয় সেগুলো এখানে রাখা হয়। দাদুর যে কাগজপত্র আছে তার জিনিসপত্র যেগুলো থাকে সেগুলো সমস্ত কিছু এখানেই থাকে। আমাদের সিঁড়ি ঘর, এটা আমাদের ছাদে যাওয়ার সিঁড়ি। আচ্ছা, এখান থেকে শুরু হচ্ছে, এটা আমরা ওই দিকটা সাধারণত আমরা পুরোনো দিক বলি, পুরোনো ঘর বলি, আর এখান থেকে আমরা বলি নতুন ঘর। তো নতুন ঘরের পার্ট এখান থেকে শুরু হচ্ছে। নতুন ঘরের মধ্যেও তিনটে রুম আছে, তার মধ্যে যে এই রুমটা আছে, ছোটবেলায় যখন আমি এখানে থাকতাম, পড়াশোনা করতাম, তখন এই রুমটা আমার রুম ছিল, এখানে আমি থাকতাম, এখানে একটা বেড থাকতো, এখানেই আমি থাকতাম। আর এখানটা ওই যে রাস পুজোর রাস ঠাকুর দেয় না, তো রাস ঠাকুর দেওয়া হয়েছিল আমার ঠাকুমাকে, তো সেই রাস ঠাকুরের মূর্তি এখন আমাদের বাড়িতে আছে, এটা এই রুমেতেই বরাবরই থাকতো। তো এটাই হচ্ছে আমার ছোটবেলার রুম, আমি ছোটবেলায় এই রুমেতেই থেকে বড় হয়েছি। এই রুমের পাশে এখানে আছে আমার বাবা মায়ের রুম, এটাতে আমার বাবা মা থাকতেন এই রুমটাতে। আর বাবা মায়ের রুমের পাশেই এই যে রুমটা আছে, এটা হলো কাকু কাকিমার রুম, মানে কাকাই মাসিমণির রুম, কাকাই মাসিমণির রুম ছিল এটা। এটা হচ্ছে আমাদের এখন নতুন কিচেন, এখানেই এখন রান্না বান্না, গ্যাস ট্যাস যা আছে এখানেই আছে, এখানেই আমাদের রান্না বান্না হয়। এটা একটা ওয়াশরুম আছে, রাত্রিবেলা যাতে গ্রিল খুলে বাইরে যেতে না হয় তার জন্য একটা ঘরের মধ্যে ওয়াশরুম আছে, এটা একটা ওয়াশরুম। আর এই ওয়াশরুমের পাশেই এই হচ্ছে আমাদের রুম। এই রুমটা কিন্তু একদম শেষের দিকে এসে হয়েছে, মানে যখন আমার বিয়ে হয় তখন এসে এই রুমটা হয়েছে। বাবা তখন বানিয়েছিলেন যে জামাই আসবে, নতুন জামাই আসবে, তখন একটা রুম দরকার, তাই বাবা তখন এই রুমটা বানিয়েছিলেন। মানে আমি যখন কলেজে পড়াশোনা করা শুরু করি, তারপর যখন এসে থাকতাম তখন আমি এই রুমটাতেই এসে থাকতাম। তো এই হচ্ছে আমার পরবর্তীকালের রুম। এরপর এই রুমের এখান দিয়ে ওদিক দিয়ে যেমন ঢোকার একটা দরজা, এখান দিয়ে একটা বেরোনোর দরজা আছে। যে শীতকালে যে ফুলের যত রকম ফুল হয় তার টব নিয়ে এসে এখানে একটা বাগান করতাম আমরা মাঝে মধ্যে, নিচে করতাম না কারণ ছোট বাচ্চারা ফুল তুলে নিয়ে চলে যাবে, তাই আমরা এইখানটাতে বাগান বানাতাম। আর এইখান থেকেই এই যে বাইরেটাও দেখা যায় পুরো, আমরা যেখানে খেলাধুলা করতাম সেই জায়গাটাও এখান থেকে পুরো দেখা যায়। চলুন আপনাদেরকে এবার বাড়ির পেছন দিকটাতে নিয়ে যাই।
এখন মনে হয় পেছনের দিকে যাওয়া যাবে না রে, এখন আর এই দিকটা যাওয়া যাবে না সেরকম, কারণ জঙ্গল টঙ্গল হয়ে গেছে। আগে ছোটবেলায় যখন ওখান থেকে তাড়া খেতাম তখন আমরা এই জায়গাটা এসে খেলাধুলা করতাম। এই জায়গাটা, এই যে নারকেল গাছের এখন বসিয়ে দিয়েছে, এইখানটা এসে তখন আমরা খেলাধুলা করতাম যখন ওখানে তাড়া খেতাম।
চলুন এবার ছাদে যাওয়া যাক। ছাদে উঠেই ডান দিকটা থেকে আমাদের পাড়া শুরু হচ্ছে, আর বাম দিকটা হচ্ছে আমাদের রাস্তার দিক। ওই যে ওখানে বাবার গাড়িটাও দাঁড় করানো আছে। এই যে আম গাছটা দেখছেন, এই আম গাছটা হচ্ছে হিমসাগর আমের গাছ। আগের বছর পর্যন্ত প্রচুর আম হয়েছে, কিন্তু এবছর দেখুন একটাও আম হয়নি। কি জানি কেন আম হয়নি এবছর একটাও। ওই দিকটা হচ্ছে আমাদের খামারের দিকটা। আগে একটু খালি খালি ছিল, এখন প্রচুর গাছপালা লাগানো হয়ে গেছে। আগে গরমের দিনে দুপুরবেলা গাছের ছাওয়াতে পাড়ার যত বড়রা আছে বা ছোটরা আছে সবাই মিলে এইখানেতে আড্ডা জমতো। এখনো মাঝে মধ্যে সবাই জড়ো হয় এখানে। একটু আগে যে দাদুভাইটা আমার সাথে কথা বলছিলেন, উনিও ওখানেই তখন বসেছিলেন। আর এখান থেকে শুরু হচ্ছে আমাদের পাড়া। এটাই হলো আমার পুরো গ্রামের বাড়ি। বাড়ির একদম মাঝখানে আছে একটা গৌরনিতাইয়ের মন্দির। কেমন লাগলো আমার এই ব্লগ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে আবার আপনাদের সাথে আমার পরবর্তী ব্লগে। ধন্যবাদ।